বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আমি কবিতা আমিন আর আপনারা দেখছেন Aidah's mom kitchen. আল্লাহ বরকত দিক আপনাদের খাবারে, আপনাদের রিজিক, আপনাদের সুস্বাস্থ্যে। মাত্র কয়েকটা উপকরণ ব্যবহার করে এখন থেকে চুলায় আপনি আলহামদুলিল্লাহ বলার মতন এই বেসিক স্পঞ্জ কেকটা রেডি করতে পারবেন। একদম সহজ হবে। ভাবছেন ইলেকট্রিক বিটার লাগবে, ওভেন লাগবে, অনেক উপকরণ লাগবে, না, মাত্র কয়েকটা উপকরণ হবে, ইলেকট্রিক বিটার ছাড়া হবে আর আপনি চুলায় রেডি করবেন, যেটা হবে তুলোর মতন তুলতুলে প্রতিবারে সেম টু সেম হবে। জাস্ট একটু আপনি স্টেপগুলো ফলো করবেন, তাহলেই হয়ে যাবে। তুলোর মতন তুলতুলে স্পঞ্জ কেকটা বানানোর জন্য অনেক সময়ও লাগবে না। এখন চলেন ডিটেলসের রেসিপিটা সহজে দেখি।
স্টেপ বাই স্টেপ প্রতিটা কাজ করব। সুন্দর একটা মিক্সিং বোল বসিয়ে দিলাম। প্রথমে চালনি দিয়ে দিলাম। শুকনো উপকরণ মেপে নেব। মেজারমেন্ট কাপে দেখুন 1 কাপ প্রথমে ময়দা নিচ্ছি, আর এই তো আধা কাপ, 1.5 কাপ এখানে ময়দা অ্যাড করে দিলাম। 1.5 কাপ ময়দার জন্য দেখুন 1 চামচ, আধা চামচ, মানে 1.5 চামচ আমি এখানে baking পাউডার ইউজ করলাম। 1/4 টিস্পুন baking সোডা, মানে 4 ভাগের 1 ভাগ baking সোডা অ্যাড করলাম, ঠিক আছে। এখানে 1/4 টিস্পুনের মতো লবণ অ্যাড করছি, মিষ্টি একটা সুন্দর ব্যালেন্স আসবে। চাইলে এখন শুকনো উপকরণের সাথে 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার অ্যাড করতে পারেন, কিন্তু কর্নফ্লাওয়ার অনেকের হাতের কাছে থাকে না, তো এই কারণে এটা স্কিপ করলাম আমি এখানে। এখন শুকনো উপকরণগুলো চেলে নেব। চেলে নেওয়া হয়ে গিয়েছে, একেবারে ঝরঝরে শুকনো উপকরণ। দেখেন এই শুকনো উপকরণগুলো এখন এটা সাইডে রেখে দেবো। স্টেপ বাই স্টেপ বাকি প্রসেসটা সহজেই দেখে দেবো। কেক বেক করার জন্য আজকে 9 ইঞ্চি সাইজের টিনটা দেখাচ্ছি আপনাদের। সুন্দর করে কেক টিনটা নেবেন, লেখালেখির কাগজ কিংবা baking পেপার একদম শেপ অনুযায়ী কেটে নেবেন। টিনের ভিতরে অয়েল গ্রিস করলাম, আলহামদুলিল্লাহ বলে শেপ অনুযায়ী কাটা আমাদের পেপারটা বিছিয়ে দিলাম। আমাদের সুন্দর করে কিন্তু টিনটা রেডি হয়ে গেল। এটাকে সাইড রেখে দিচ্ছি। আমি এটা 9 ইঞ্চি টিন নিয়েছি, 10 ইঞ্চি নিলেও হয়ে যাবে। সাইজে যেহেতু বড় কেকটা, এরকম টিনই আপনাদের ইউজ করতে হবে। সুন্দর একটা মিক্সিং বোল বসিয়ে নিলাম। কেক বানানোর জন্য আজকে 4টা ডিম ইউজ করব। আজকের স্পঞ্জ কেক রেডি করতে কিন্তু আমি এই ধরনের হ্যান্ড হুইস্ক ছাড়া আর কিছু ইউজ করব না। তো এই জন্য কী করছি, ডিমের যে হলুদ অংশটা নেয় এটা আলাদা করে নিচ্ছি। দেখেন হাতের মাধ্যমে খুব সহজে আলাদা করা যায়। ওই ভাঙার সময় ডিমটা খেয়াল রাখবেন যাতে কুসুমটা না ভেঙে যায়, তাহলেই হয়ে যাবে। আর রুম টেম্পারেচারে থাকা ডিমে আমি এখানে ইউজ করছি। এখন সুন্দর করে হুইস্ক করে নেব। প্রথমত চিনি ছাড়া আমরা এভাবেই হুইস্ক করব। হালকা হালকা ফোম কনসিস্টেন্সি এসে শুরু করে দিয়েছি। তো এই পর্যায় থেকে আমরা না চিনি ইউজ করবো। এখানে 1 কাপ চিনি নিয়েছি, একবারে দেবো না, অল্প অল্প করে দেবো আর হুইস্ক করে নেব।
দেখেন মুহূর্তের ভিতরে কিন্তু আমাদের সুন্দর করে ফোমি কনসিস্টেন্সি আনা শুরু করে দিয়েছে। অল্প অল্প করে চিনি দিয়ে কাজটা আমরা করছি। দেখেন একবারে চিনি দিয়েও কিন্তু কাজটা করা যাবে, ডিমের কুসুম মিলেও কাজটা করা যাবে। তবে কি যেহেতু আমরা হ্যান্ড উইচ দিয়ে করছি, এই ক্ষেত্রে চিনি যদি একবারে দিই তাহলে আমাদের মেলাতে অসুবিধা হবে, ডিমের কুসুমটার সাথে দিলে কি হবে ফোম আনতে আমাদের দেরি হবে। তো কাজটা সহজ করার জন্য স্টেপগুলো এভাবে ফলো করবেন, দেখবেন সুন্দর করে হয়ে গিয়েছে আর ঝামেলাও লাগবে না কোনো। 8 থেকে 10 মিনিটের ভেতরে সুন্দর করে দেখাচ্ছি। দেখুন এখানকার চিনিটা গলে গিয়েছে আর সুন্দর করে ডিমের ম্যারানটা রেডি হয়ে গিয়েছে। আমার স্টেপ ফলো করলে কিন্তু এরকম ঘন থকথকে ব্যাটার 8 থেকে 10 মিনিটে রেডি হয়ে যাবে। তো এই পর্যায়ে কি করব, ডিমের কুসুমগুলো অ্যাড করে দেবো। আলহামদুলিল্লাহ ডিমের কুসুমগুলোকে সুন্দর করে মিলিয়ে নেবে এর সাথে। ডিমের কুসুমটাকে সুন্দর করে এর ভেতরে মিশিয়ে নিয়েছি। 1/4 কাপ এ পর্যায়ে রান্নার কুকিং অয়েলটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, বেকারির মতো সুন্দর ফ্লেভার চাই তাহলে কি করতে পারি, এই ভ্যানিলা পাউডারটা ইউজ করতে পারি, এতে করে ভ্যানিলাটা টেস্ট আসবে। আপনার পছন্দ থাকা যে কোনো এসেন্স কিংবা ফ্লেভার অ্যাড করতে পারবেন, বানানা, বাটার স্কচ, স্ট্রবেরি, বা আপনার পছন্দের যে কোনো এসেন্স দিয়ে দিবেন, এতে করে ডিমের গন্ধ আসবে না আর সুন্দরটা ন্যাচারালি ফ্লেভার অ্যাড করবে, যেটা বেকারির স্বাদকে বাড়িয়ে তুলবে। এই কাজটা একদমই আলতো হাতে করছি। শুকনো উপকরণ নেওয়ার জন্য ব্যাটারটা একদম প্রস্তুত। আলতো হাতে কাজটা করছি, একবার এদিকে লক্ষ্য রাখেন। ঝরঝরে উপকরণ আর আলতো হাতে মেলাচ্ছি। দেখেন আমি আলতো হাতে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে মিলিয়ে নিলাম। এখানে যদি আপনাদের কাছে এত বেশি টাইট মনে হয় যে মেলাতেই পারবেন না, ওই ক্ষেত্রে দুধ কিংবা পানি ইউজ করবেন অল্প করে 2 থেকে 3 টেবিল চামচের মতন, যাতে সুন্দর করে মেশানো হয়ে যায়। দেখেন আমি সুন্দর করে কিন্তু ময়দাটা ডিমের ম্যারাঙ্গের সাথে আলতো হাতে সুন্দর করে মিশিয়ে নিয়েছি আর ম্যারাংটা একেবারে নষ্ট হয়নি। এটা আমি ধীরস্থায়ীভাবে কাজটা করেছি এই জন্যে হয়ে গিয়েছে। আপনাদের কাছে যদি মনে হয় যে জিনিসটা ঘন, ওই ক্ষেত্রে 2 থেকে 3 টেবিল চামচ দুধ কিংবা পানি খাটাবেন, যাতে মেশাতে সুবিধা হয়। অতিরিক্ত মাত্রায় লিকুইড ইউজ করবেন না, ওই ক্ষেত্রে স্পঞ্জটা নষ্ট হয়ে যাবে। দেখেন একটা থকথকে ব্যাটার আমাদের রেডি হয়েছে। দেখেন এরকম সরাসরি ভিডিও দেখে বানালে যদি রেসিপি পারফেক্ট না হয় তাহলে কিভাবে হবে বলেন? আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহির রহমানির রহিম। ব্যাটারটা দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে একটা কাঠি নিলাম, ঘন ব্যাটারটা চার সাইড থেকে মিলিয়ে নিচ্ছি। সমান তালে থাকতে হবে আমাদের এই ব্যাটারটা।
ওভেন নেই অনেকের কাছে, এখন চলেন সহজ প্রসেসে আমরা চুলায় দেখিনি কিভাবে এটা স্পঞ্জে আমরা পরিণত করতে পারি। ভালো তাপের জন্য বালি নিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। বালি না থাকলে কোনো সমস্যা নেই, ভারী তলাযুক্ত হাঁড়ি আপনার হলেই হলো। আর স্ট্যান্ডটা দিয়ে নেবেন, এতে করে তলানির সাথে লাগবে না, কেকটা পুড়ে যাবে না, ঠিক আছে? এটাকে না একটুখানি হিট দিয়ে নেব প্রথমে। আমরা যেহেতু প্রিহিট করে নিইনি, 2 মিনিটের মতন জাস্ট হিট করে নেব। এই স্পঞ্জ কেকে কালারের প্রয়োজন নাই, এরকম কাঁচা ঢাকনা এভেলেবেল ওইতে ব্যবহার করতে পারবেন, শুধু যাতে কোনো ছিদ্র না থাকে এদিকে খেয়াল করবেন, ছিদ্র থাকলেও ঢেকে রাখবেন, তাহলেই হয়ে যাবে। আলহামদুলিল্লাহ প্রিহিট হয়ে গিয়েছে, বসিয়ে দিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। চার সাইড থেকে লেগে নেই কিন্তু, ভাপ বের হওয়ার আগে ঢেকে দিচ্ছি। এখন এই কেকটা মিডিয়াম থেকে কমিয়ে একদম বেক করব 35 থেকে 40 মিনিট, এর ভেতরে হয়ে যাবে। হাই যে সুন্দর করে প্রিহিট করা থাকে। 40 মিনিটের উপরে হয়ে গিয়েছে, পুরো ঘরে ঘ্রাণে মো মো করছে, মনে হচ্ছে হয়ে গিয়েছে। এখনও একবারও চেক করিনি, একবারের সাথে দেখি চল কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, দেখতে তো মনে হচ্ছে হয়ে গিয়েছে। আমরা কাঠি দিয়ে চেক করে নেব, সব সময় সেন্টার থেকে চেক করব, ঠিক আছে? দেখেন কাঠিটা একদম নিট আর ক্লিন, আর কত সুন্দর করে বেক হয়েছে মাশাআল্লাহ। আপনার হাঁড়ি প্রিহিট করা থাকলে কিন্তু 40 মিনিটের ভিতরে সুন্দর করে এই কেকটা বেক হয়ে যাবে, ঠিক আছে? এর থেকে বেশি সময় নেবে না। আর দেখুন সিলভার ঢাকনার কারণে কিন্তু এত সুন্দর একটা কালার এসেছে। যদিও স্পঞ্জ কেকে আমাদের কালারের প্রয়োজন নাই, পারফেক্ট স্পঞ্জটাই সবথেকে গুরুত্বপূর্ণ। এই কেকটি এই পর্যায়ে প্রচণ্ড গরম, গরম অবস্থায় কী করব, এটাকে ঢেকে রাখবো। অনেকেই দেখা যায় রেপিং পেপার নাই, কোনো সমস্যা নেই, এরকম একটা কিচেন টাওয়াল নেবেন, ঠিক আছে? কিচেন টাওয়াল দিয়ে রুম টেম্পারেচার আসা পর্যন্ত ঢেকে রাখবো। এতে করে উপরকার সারফেস থেকে ভেতর পর্যন্ত টপ টু বটম একদম ঘেমে ময়েস্ট হয়ে থাকবে, ঠিক আছে? ঢেকে রাখছি, আলহামদুলিল্লাহ।
এখন এই স্পঞ্জ কেকটা একদম রুম টেম্পারেচারে ধাপে ধাপে প্রতিটা স্টেপ দেখে নিয়েছেন। এখন এর আউটকামটা দেখে নিন। স্প্যাচুলা দিয়ে ছাড়িয়ে নিলাম, পেপারটা সরিয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট। চুলায় আপনি স্পঞ্জ কেক সহজেই বানাতে পারবেন। ধাপে ধাপে আমার রেসিপি ফলো করবেন, তাহলে দেখবেন সহজে হয়ে গিয়েছে। 3 থেকে 4 স্লাইস আপনি এটা করতে পারবেন, তবে আমি এটা 2টা স্লাইসে করে নিচ্ছি। দেখেন চার সাইড থেকে কাট করে মাঝামাঝি আসবেন, দেখবেন সমান হইতে ভাগ হয়ে গিয়েছে। পুরো ভিডিও যারা মনোযোগ সহকারে দেখেছেন তারা দেখেছেন যে ব্যাটারের ভেতরে আমি কোনো লিকুইড হিসেবে দুধ কিংবা পানি ইউজ করিনি, এই কারণে খুব দ্রুত কেকটা বেক হয়ে গিয়েছে। মেশাতে অসুবিধা হলে কিন্তু ওই ক্ষেত্রে দুধ পানি ইউজ করতে পারবেন, এক্ষেত্রে সময় কয়েক মিনিট বেশি লাগবে বেক হতে, তবে এইরকমই পারফেক্ট হইতে কেকটা আপনার বেক হয়ে যাবে, কোনো হেরফের হবে না। আপনারা তুলতুলে স্পঞ্জ কেক খুব সহজে এখন থেকে আশা করি বাসায় বানাতে পারবেন। ভালো লাগলে চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। এরকম তুলতুলে কেক খেতে মন চাইলে এমনিতেই ট্রাই করতে পারেন, কিংবা আমার মতন এরকম ক্রিম দিয়ে ডেকোরেট করতে পারেন। আজকের মতন আমি কবিতা আমিন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।